আজকে আমি খুব ভারাক্রান্ত হৃদয়ে সবার সামনে হাজির হয়েছি, সেজন্যই কালো শার্ট পরে আসছি। তো নয় ডিসেম্বর, that means আমি আজকে যখন এখানে কথা বলছি তার আগের দিন নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল, সেই সময় একটি অনলাইন পোর্টাল, নিউজ পোর্টালের দেখা গেল যে নভেম্বর মাসের বাংলাদেশের যে মাধ্যমিক বিদ্যালয় এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয় যে রয়েছে সেগুলোর শিক্ষকদের নভেম্বর মাসের বেতন, সাধারণত এক মাসের বেতন অন্য মাসে দেয়া হয়, সেই নভেম্বর মাসের বেতনের যে চেক ছাড়া হয়েছে। তো সেই যখন চেক ছাড়া হয়েছে তার আগে বেশ কিছুদিন যাবৎ বিভিন্নজন শিক্ষকদের কাছ থেকে বারবার শোনা যাচ্ছিল যে এখনও বেতন পাচ্ছি না, বাড়িওয়ালা বাসা বাড়ার জন্য প্রেশার দিচ্ছেন, দোকানে যাদের কাছ থেকে বাকি ক্রয় করেছিলাম তারা প্রেশার দিচ্ছেন, কিন্তু এখনও সরকার বেতন দিচ্ছে না, বেতন পাচ্ছি না। তো এই যে বিষয়টি, এটা যখন দৈনিক শিক্ষার অনলাইন পোর্টালে সংবাদ একটি সংবাদ আসছে, সেটা হচ্ছে স্কুল কলেজ শিক্ষকদের নভেম্বর মাসের এমপিও চেক ছাড়। তো গত নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে এই যে বেতন, সে বেতনের চেক ছাড়া হয়েছে। সেখানে বলা হয়েছে বেসরকারি স্কুল ও কলেজের শিক্ষক কর্মচারীদের নভেম্বর দু হাজার চব্বিশ মাসের এমপিও চেক ছাড়া হয়েছে। তো সেখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয় এবং এটা প্রতিষ্ঠানের যে প্রধান শিক্ষকদের যে একটি website E M I S dot gov dot B D, এখান থেকে স্ব স্ব প্রতিষ্ঠান তাদের যে এমপিওর শিট সেটা তারা ডাউনলোড করে নিতে পারবে। তো এখন এখানে বলা হয়েছে যে অনেক দিন থেকেই শিক্ষকদের একটু লেট করে বেতন দেওয়া হচ্ছিল। তো নয় ডিসেম্বর নয় ডিসেম্বরে এসে কিন্তু নভেম্বর মাসের বেতনের চেক ছাড়া হয়েছে। তো যেদিন চেক ছাড়া হয় তারপরেও কিন্তু বেশ কিছুদিন দেরি হয়। বারো ডিসেম্বর শিক্ষকের কাছ থেকে শোনার পরে আমি একটু কিছুটা রিসার্চ বলা যেতে পারে দেখলাম যে শুধু তো বাংলাদেশের শিক্ষকরাই চাকরি করছে না, বিভিন্ন শ্রেণীতে, বিভিন্ন ক্লাসে, বিভিন্ন পর্যায়ে অসংখ্য মানুষ চাকরি করছে। তো তাদের সাথে কথা বলার চেষ্টা করলাম। সেখানে যেটা দেখলাম যে সশস্ত্র বাহিনীতে যারা চাকরি করেন তাদের বেতন দেওয়া হয় সাধারণত মাস শেষ হওয়ার তিন থেকে চার কর্মদিবস পূর্বেই, সাধারণত তিন কর্মদিবসই সাধারণত সেখানে নাকি একটি রুলসের মতো রয়েছে।
অ্যাট the same time যারা ব্যাংকিং সেক্টর চাকরি করে তাদেরও বেতন দেওয়া হয় এরকমই তিন থেকে চার কর্মদিবস পূর্বেই, মাস শেষ হওয়ার। আর যেখানে এই যারা ব্যাংকার তৈরি করেন, যারা সশস্ত্র বাহিনীর কর্মকর্তা কর্মচারী যারা তৈরি করেন, যাদের হাতে যাদের শিক্ষা নিয়ে যারা ব্যাংকার তৈরি হয়, যাদের শিক্ষায় সশস্ত্র বাহিনীর কর্মকর্তা, তারপরে সচিবালয়ের ব্যুরোক্র্যাটস তৈরি হয়, আমলারা তৈরি হন, সেই শিক্ষকদের বেতন দেয়া হচ্ছে দেখা যাচ্ছে এক মাসের বেতন অন্য মাসের দশ থেকে পনেরো তারিখ পর্যন্ত চলে যাচ্ছে। তো এই যে সংবাদটি আসছে সেখানে লেখা ছিল যে নয় তারিখে চেক ছাড়া হয়েছে এবং সেই যে চেক ছাড়া হয়েছে এবং বলা হয়েছে বারো তারিখ পর্যন্ত তারা বিভিন্ন ব্যাংক থেকে এই বেতন তুলতে পারবেন। কখনো কখনো দেখা যায় গ্রাম পর্যায়ে বা ইউনিয়ন পর্যায়ে অথবা উপজেলা লেভেলের যে ব্যাংকগুলো রয়েছে সেখানে কিন্তু আরও কিছু কারণে জটিলতা তৈরি হয় এবং সেখানে বেতন তুলতে নাকি আরও বেশি দেরি হয়, যখন বিভিন্ন শিক্ষকদের সাথে কথা হচ্ছিল আমার। তো এখানে এই শিক্ষকদের কথাগুলো তুলে ধরার একটাই উদ্দেশ্য, যদি কখনো সচিবালয় অথবা রাষ্ট্রের যারা পরিচালক যখনই থাকেন কারো কান পর্যন্ত এই কথাগুলো পৌঁছায়, তাহলে যদি শিক্ষকদের একটু ভাগ্যের পরিবর্তন হয়, সেজন্যই কথাগুলো সোশ্যাল মিডিয়ায় তুলে ধরা। কারণ হচ্ছে শিক্ষকদের একটু কষ্টের কথা, যে আফসোস করে তারা বলছিলেন যে বাংলাদেশে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধরনের কর্মকর্তা কর্মচারী থাকলেও তাদের যেরকম পরিবার পরিজন রয়েছে, তাদের যেরকম পরিবার চালাতে হয়, তাদের যেরকম পরিবার চালাতে অর্থের প্রয়োজন হয়, সেই অর্থটা যেমন সরকার ফিল করে যে তাদের অর্থের প্রয়োজন এবং তাদেরকে যেভাবে খুব তাড়াতাড়ি তাদের পারিশ্রমিকটা দিয়ে দেওয়া হয়, শিক্ষকদের বেলায় কেন এরকম গাফিলতি করা হয়, শিক্ষকদের কেন এরকম হয়রানি করা হয়? কারণ শিক্ষকরা যখন মাস শেষ হয়ে যান তখন তার সন্তানদের বিভিন্ন জায়গায় যখন পড়াশোনা করে সেখানে তাদের খরচের টাকাটা দিতে হয়, বেতনের টাকা দিতে হয়, বিভিন্ন কোচিং সেন্টারে পড়ে থাকে সেখানে টাকা দিতে হয়। তাছাড়া বাসা ভাড়া, অধিকাংশ জায়গায় শিক্ষকদের নিজস্ব কোনো বাসা থাকে না, সুতরাং সরকারের কোনো সে ধরনের বাড়ি ভাড়ার ব্যবস্থাও নেই। তো শিক্ষকরা যেখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়া নিয়ে থাকছেন, সেই বাসা ভাড়া কিন্তু তাদেরকে দিতে হয়। তখন দেখা যাচ্ছে যে একটা সম্মানের বিষয় হয়ে থাকে। বিভিন্ন বাড়িওয়ালা কিন্তু কটাক্ষ করেও বলে থাকে যে শিক্ষকদের তো বাড়ি ভাড়া পেতে পেতে তাদের যে বেতন পায় দেরিতে, সেজন্য বাড়ি ভাড়াও দেরিতে পান। অনেক সময় শিক্ষকদের বাসা ভাড়া দিতেও চান না।
এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু শিক্ষকদের জন্য লজ্জার বিষয়। অ্যাট the same time যদি শিক্ষকদের জন্য লজ্জার বিষয় হয়, যারা জাতি গড়ার কারিগর, তাহলে অবশ্যই জাতীয় একটি লজ্জার বিষয়, দেশেরও একটি লজ্জার বিষয়। কারণ শিক্ষকরা যদি ভালো না থাকে তাহলে অবশ্যই দেশ যে করবে, যাদের হাতে যাদের হাতে দেশটা তৈরি হবে, জাতি তৈরি হবে, সেই জাতি কিন্তু সঠিকভাবে গঠিত হবে না। সুতরাং এখানে এই কথাগুলো তুলে ধরার এটাই হচ্ছে উদ্দেশ্য যে কেন শিক্ষকদের বেতন এক মাসের বেতন আর এক মাসের মাঝামাঝি চলে যাবে তাদের বেতন দিতে দিতে। যেহেতু সরকার অন্য অন্য পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের বেতন মাস শেষ হওয়ার তিন কর্মদিবস পূর্বেই দিতে পারছে, কেন শিক্ষকদের বেতনটা দিতে পারছে না? এটা আসলে শিক্ষকদের কষ্টের বিষয়। আর সেই কষ্টগুলো লাঘব করাটাই কিন্তু রাষ্ট্রের উদ্দেশ্য এবং রাষ্ট্রের সেটা দায়িত্ব এবং কর্তব্য। কারণ একজন মানুষ সে নাগরিক হিসেবে তার যে মৌলিক চাহিদা, সেটা কিন্তু সরকারকে ব্যবস্থা করতে হবে। এছাড়া এই যে সংবাদটি বেরিয়েছে, সেখানে যে স্মারক নাম্বার দেওয়া হয়েছে, সেখানে কিন্তু আরেকটা বিষয় আমি আমার আপত্তির বিষয়, শুধু আমার আপত্তির বিষয় না, সকল শিক্ষকদের আপত্তির বিষয়, সেটা হচ্ছে যে সেখানে লেখা রয়েছে যে শিক্ষকদের অনুদানের চেক বিতরণ করা হয়েছে। একজন মানুষ পরিশ্রম করে, তার বিনিময়ে সে পারিশ্রমিক পেয়ে থাকে। যে মানুষ দৈনিক শ্রম দেয়, তাকে দিন শেষে বাসায় ফেরার পূর্বে, কাজ শেষ করে আসার পূর্বে তাকে কিন্তু পারিশ্রমিক দেওয়া হয়। সুতরাং শিক্ষকদের বেলায় কেন অনুদান শব্দটি ব্যবহার করা হবে, আমার মাথায় আসলে ঢোকে না যে একজন সম্মানিত একজন মানুষ যিনি জাতিটাকে গড়ে দিচ্ছেন, তাকে দেয়া হচ্ছে রাষ্ট্রীয় পর্যায় থেকে অনুদান। এবং এটাও ভাবার বিষয়, এটাও আসলে একটা হাস্যকর বিষয় যে, এবং অনেক ম্যাটার অফ আয়রনি বা ম্যাটার অফ মকারি যে পৃথিবীতে আর কোনো দেশ রয়েছে কিনা যে দেশ পাঁচ লক্ষ more or less five lakh শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের, শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানের তাদেরকে অনুদান দিচ্ছে একটা রাষ্ট্র, এরকম আর কোনো দেশ রয়েছে কিনা? সেক্ষেত্রে বাংলাদেশ এখানে ক্রেডিট দাবি করতেই পারে যে আমরা লক্ষ লক্ষ শিক্ষক কর্মচারীদেরকে আমরা অনুদান দিয়ে বাঁচিয়ে রাখছি। সুতরাং সেক্ষেত্রে thanks পেতেই পারে সরকার, বাংলাদেশের যারা পরিচালনায় থাকে তারা। তবে এখানে শিক্ষকদের যে কষ্টের বিষয় সেটা হচ্ছে, যখন একজন মানুষ তার পরিশ্রমের পরে পারিশ্রমিক তাকে না দিয়ে তার সাথে অনুদান শব্দটি ব্যবহার করে দেওয়া হয়, তখন তাকে অবশ্যই এখানে হেয় করা হয় বা নিচু করা হয়। সুতরাং এই অনুদান শব্দটি ব্যবহার না করে এখানে শিক্ষকদের অবশ্যই বেতন শব্দটি অথবা সম্মানী শব্দটি ব্যবহার করা যেতে পারে। শিক্ষকদের সম্মান যদি না করে রাষ্ট্র, শিক্ষিত মানুষদেরকে যদি রাষ্ট্র সম্মান করতে না পারে, তাহলে অবশ্যই রাষ্ট্র ভালোভাবে চলবে না এবং রাষ্ট্রে শিক্ষিত মানুষ তৈরি হবে না। রাষ্ট্রের যে বর্তমান কাঠামো পদ্ধতি, রাষ্ট্রের যে বর্তমান অবস্থা, সেটা আরও বেশি নিচের দিকে চলে যাবে। সুতরাং শিক্ষকদের যে এই বিভিন্ন শ্রেণীতে ফেলা হচ্ছে, যে সরকারি শিক্ষক, বেসরকারি শিক্ষক, তারপরে অনুদান দেওয়া হচ্ছে, তারপরে বেতন দেরিতে দিয়ে তাদের সাথে ঠাট্টা করা হচ্ছে, তাদেরকে কষ্ট দেওয়া হচ্ছে, এগুলো রাষ্ট্র যাতে লাঘব করে সেই দাবি থাকবে এবং জোরালো দাবি থাকবে শিক্ষকদের সাথে যেন এরকম নেতিবাচক শব্দগুলো ব্যবহার করা না হয় এবং শিক্ষকদেরকে যেন সবার সাথে তাল মিলিয়ে রাষ্ট্রের সকল নাগরিক, সকল সরকারি হোক বেসরকারি হোক, সকল কর্মকর্তা কর্মচারীদের সাথে যেন সমানভাবে তাদের সম্মানীটা সঠিক সময় দেওয়া হয় এবং শিক্ষকদের সাথে যেটা যেন এ ধরনের নেতিবাচক শব্দগুলো ব্যবহার না করা হয়, তাদেরকে যেন যথাযথভাবে সম্মান দেওয়া হয় এবং তাদের যেন অর্থনৈতিক সমৃদ্ধি রাষ্ট্র নিয়ে আসে এবং তাদের যেন অর্থনৈতিকভাবে সম্মানজনক একটা অবস্থানে নিয়ে যাওয়ার জন্য সঠিক পদক্ষেপ গ্রহণ করে, সেই দাবি রাখে। সেই দাবি জানিয়ে আলোচনা এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।